আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি শাহিদা আক্তার। আমি আজ রান্না করব রুই মাছের পেটি আর মুগের ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করব। এখানে আমি লাউ ডুমো করে কেটে নিয়েছি, মুগ ডাল ভেজে ধুয়ে নিয়েছি। চুলায় একটা কড়াই দিয়ে দিলাম, কড়াইয়ের পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে সামান্য আস্ত জিরা দিয়ে দিব। এখন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে দিব। নাড়াচাড়া দিয়ে পেঁয়াজ মরিচটি ভালো করে ভেজে নেব। আমার পেঁয়াজ মরিচটি ভাজা হয়ে গেছে। এখানে পরিমাণ মতো জিরা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে দিব, নাড়াচাড়া দিয়ে দিব। হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিব বলক আসা পর্যন্ত।
ঢাকনাটা খুলে নিলাম। আমার মশলাটা বলক এসে সে উপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে। মাছের পেটি দুটো দিয়ে দিব। ভেজে ধুয়ে রাখা মুগের ডালটুকু দিয়ে দিব। দিয়ে নাড়াচাড়া দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। ঢাকনাটা খুলে নাড়াচাড়া দিয়ে দিব। আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা খুলে নাড়াচাড়া দিয়ে দিব। আমার প্রায় কষানো হয়ে গেছে। মাছগুলো আমি ভেঙে দিব। এখন ধুয়ে রাখা লাউগুলো দিয়ে দেব। নাড়াচাড়া দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। ঢাকনাটা খুলে নাড়াচাড়া দিয়ে দিব। ভালো করে কষানো হয়ে গেলে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব।
আরও কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। ঢাকনাটা খুলে একবার নাড়া দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ ঢেকে লাউটা সেদ্ধ করে নেব। ঢাকনাটা খুলে নিলাম। আমার প্রায় লাউটা সিদ্ধ হয়ে গেছে। এর উপর দিয়ে ধনে পাতা কুচি দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ ঢেকে দেব। ঢাকনাটা খুলে আরেকটা নাড়াচাড়া দিয়ে দেব। আমার হয়ে গিয়েছে লাউ রান্না, এখন নামিয়ে নেব।
এই তো হয়ে গিয়েছে রুই মাছের পেটি আর মুগের ডাল দিয়ে অসাধারণ লাউ রান্না।
বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন এবং সকলের কাছে শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।